বিশ্বের চিকিৎসা জগতের কিংবদন্তি ইবনে সিনা জন্মেছিলেন 980 সালে সেন্ট্রাল এশিয়ার বোখারা শহরে। তার যুগান্তকারী চিকিৎসা গ্রন্থ আল কানুন ফিত্তিব আধুনিক বিশ্বে এখনও বাইবেল অফ মেডিসিন হিসেবে সম্মানিত। চিকিৎসা শাস্ত্রে আভিসিনার অসামান্য অবদানে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশে 1980 সালে প্রতিষ্ঠিত হয় ইবনে সিনা ট্রাস্ট। দেশজুড়ে ইবনে সিনার রয়েছে 5টি হাসপাতাল এবং 22টি ডায়াগনস্টিক সেন্টার এবং আন্তর্জাতিক সনদপ্রাপ্ত ল্যাব। দেশের ক্রমবর্ধমান জনগণের স্বাস্থ্যসেবার চাহিদা পূরণে ইবনে সিনা ট্রাস্ট ঢাকা ও ঢাকার বাইরে নতুন নতুন স্বাস্থ্যসেবা চালু করছে। এই ধারাবাহিকতায় রোগ নির্ণয়ে সর্বাধুনিক প্রযুক্তি ও আধুনিক চিকিৎসা সুবিধা নিয়ে নোয়াখালীর মাইজদীতে প্রতিষ্ঠা করা হয়েছে ইবনে সিনা হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার। এই সেন্টারে স্বাস্থ্যসেবায় আছেন একদল দক্ষ মেডিকেল কর্মী, নার্স এবং অভিজ্ঞ চিকিৎসক। নানান রকম স্বাস্থ্যসেবা সুযোগ নিয়ে চালু হয়েছে এই সেন্টার। ডায়াগনস্টিক সেবায় থাকছে সর্বাধুনিক MRI, CT scan, digital X-ray, 4D colour ultrasonography, digital ECG, ETT, video endoscopy, haematology, microbiology, clinical pathology, PCR সহ সব ধরনের পরীক্ষা নিরীক্ষা। এছাড়া মেডিসিন, নিউরোমেডিসিন, হৃদরোগ, কিডনি, শিশুরোগ, গাইনি, জেনারেল ফিজিশিয়ান, মুখ ও দাঁতের চিকিৎসক সহ স্বাস্থ্যসেবায় আছে একদল বিশেষজ্ঞ। বিভিন্ন পেশার কর্মী এবং পরিবারের সদস্যদের জন্য রয়েছে বিভিন্ন রকম প্যাকেজ রেটে হেলথ চেকআপ সুবিধা। বিশেষায়িত সুবিধার পাশাপাশি থাকছে নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষিত দেশি বিদেশি ওষুধের আধুনিক ফার্মেসি। সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত সপ্তাহের 7 দিন খোলা এই সেন্টারের শুভ উদ্বোধন উপলক্ষে ডিসেম্বর মাস জুড়ে এই অঞ্চলের সবার জন্য ব্রেন এমআরআই মাত্র 4000 টাকা এবং সিটি স্ক্যান 2000 টাকায় সম্পন্ন করার সুবিধা সহ অন্যান্য ডায়াগনস্টিক টেস্টের ক্ষেত্রে থাকবে 35% ছাড়। আপনার স্বাস্থ্যসেবায় সবসময় ইবনে সিনা হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার, নোয়াখালী।